বড়মা সুদীপাকে অপমান করলে প্রতিবাদ করে অতনুর। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখা যাবে। তাই সম্পূর্ণটা জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে ইন্দিরা সুদীপার জন্য খাবার নিয়ে আসে আর সুদীপাকে বলতে থাকে, মা অনেক হয়েছে, তুমি কিছু খাওনি তাই তোমার মত হয়তো খারাপ লাগছে, কিছু একটা খেয়ে নাও তাহলে তোমার ভালো লাগবে। আর তখনই সুদীপা বলতে থাকে, না আমি কিছু খাবো না, আমার কিছু খেতে ইচ্ছে করছে না, আপনি খাবারটা রেখে দিন, আমি এখন খাবো না। আর তখনই দেখা যায় ইন্দিরা বলতে থাকে, মা তুমি আমার বাড়ির বউ, তুমি আমার বাড়ির বউ না, আজকে থেকে তুমি আমার মেয়ে হয়ে থাকবে। আমার কথা শোনো, আজকে তোমার জন্য আমি সবার সঙ্গে তর্ক করে সবার সাথে কথা কাটাকাটি করেছি, তোমার জন্য আজকে আমি মুখ দিয়ে এরকম একটা কিছু করতে পারলাম। এতদিন হয়ে গিয়েছে যে মুখে মুখে কোনো কথাই বলতে পারিনি আমি মা, তোমার জন্য আমি আজকে সবার সামনে প্রতিবাদ করেছি। আমি চাই তোমার মা হয়ে আমি এ বাড়িতে থাকতে। তখন সুদীপা বলতে থাকে যে আমি জানি আপনি আমাকে খুব ভালোবাসবেন, কিন্তু দেখুন এসব কিছু না আমার কোনো দোষ ছিল না, আমি কখনো জোর করে আপনার ছেলে আদিত্য চৌধুরীকে বিয়ে করিনি। আসলে আমার ভাগ্যটাই এরকম যে আমাকে আদিত্য চৌধুরীকে বিয়ে করতে হলো। আর তখন দেখা যাবে ইন্দিরা বলতে থাকে যে মা যা হওয়ার হয়ে গিয়েছে, এই কথা ভেবে আর কষ্ট পেও না, আমি এত কিছু বুঝি না, তুমি আমার বৌমা, তুমি আমার মেয়ে, তুমি আমার যাই হোক, এ বাড়িতে তুমি মতো করেই আমি তোমাকে রাখবো। তখনই সুদীপা বলতে থাকে যে আমি জানি সেটা। তখন ইন্দিরা বলতে থাকে, আচ্ছা তোমার মা বাবা এখানে নেই তো তাই তোমার মন খারাপ লাগছে, আমি বুঝতে পারছি। আর তখন সুদীপা বলতে থাকে, না আমি যে যখন হয়েছি সেদিন আমার মা মারা গিয়েছে, আর দুদিন হলো আমার বাবাও মারা গিয়েছে। কথাটা শুনে ইন্দিরা সুদীপাকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে আর বলতে থাকে, এই কথা আর কখনো বলবে না, আজ থেকে তুমি আমার মা। তখনই ইন্দিরা মনে মনে ভাবে যে আহারে এই মেয়েটার মা মারা গেছে ছোটোবেলায়, মেয়েটা কত কষ্ট করে যেন বড় হয়েছে, আবার দুদিন হলো তার বাবাটাও মারা গিয়েছে। এই দুনিয়ায় ওর আর আপন বলতে কেউ নেই, আমরাই এখন ওর আপন, আমরাই আপন করে রাখবো ওকে। আর তখন ইন্দিরা সুদীপাকে বলতে থাকে যে চিন্তা করো না, আজ থেকে তুমি আমাকে মা বলে ডেকো, আমি তোমার মেয়ের মা হয়ে থাকবো, তোমার সুখে দুঃখে সব সময় তোমার কাছে থাকবো, তুমি চিন্তা করো না মা। আর তখন এটা বলে ইন্দিরা আরও বলে যে এবার খাবারটা আমি রেখে গেলাম, তোমার যখন ইচ্ছে তখনই খেয়ে নিও। আর তখন সুদীপা বলতে থাকে, আমার খাওয়ার ইচ্ছে নেই। আর তখনই ইন্দিরা বলতে থাকে, এই তো তোমার খাবারটা রেখে যাচ্ছি, তুমি এই খাবারটা খেয়ে নিও। এই বলে ইন্দিরা সেখান থেকে চলে যায়। অন্যদিকে তখন দেখা যাবে কুন্তলা সুদীপার গ্রামে এসে নবীনপুরে চলে গিয়েছে। সেখানে সে যেখানে সুদীপার ছবিটা তোলা হয়েছিল সেই জায়গা দিয়ে কুন্তলা সুদীপাকে খুঁজতে থাকে। আর তখনই এলাকাবাসীর সঙ্গে দেখা হওয়ার পরে এলাকার বাসীরা বলতে থাকে, আপনি কি কিছু খুঁজছেন? আর তখনই দেখা যায় কুন্তলা বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ আমি খুঁজছি, কিছুদিন আগে একটা মেয়ে ডাক্তার হয়ে ফার্স্ট হয়েছিল, সেই মেয়েটাকে খোঁজ করছি, যেন কি সুদীপাকে খোঁজ করছি। আর তখনই গ্রামের লোকেরা বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ আমাদের সুদীপার খোঁজ করছেন, ভালো তো। আর তখনই দেখা যায় কুন্তলা রেগে থাকে, সব কিছুই বলতে থাকে যে আচ্ছা কোথায় গেলে পাবো ওকে, ওর সাথে দেখা করতে হবে আমাকে। তখন সেই এলাকার বাসীরা বলতে থাকে, দেখুন কিছুদিন হলো ওর বিয়ে হয়ে গিয়েছে, ও আর এখানে থাকে না, ও কালকেই চলে গিয়েছে। তখনই কুন্তলা বলতে থাকে, ওরা এত তাড়াতাড়ি বিয়ে দেওয়ার কারণ? আর তখনই দেখা যায় গ্রামবাসীরা বলতে থাকে, দেখুন ওদের মা বাবা নেই, বাবা দুদিন হলো মারা গিয়েছে, তাই ওর বিয়েটা দেওয়া হয়েছে। আর তখন কুন্তলা ভাবে যে এই মেয়েটা অনাথ, তাহলে এই সেই দীপার বংশধর, আমি একে বাঁচিয়ে রাখবো না। এরপর দেখা যায় অন্যদিকে পরমার ফোনে ফোন করে, আর তখন পরমা জিজ্ঞাসা করে যে পাপা কেমন আছো? তখনই অতনুর বলে যে ভালো আছি, মা তুই কেমন আছিস? আর তখন পরমা বলতে থাকে, পাপা আমি যেমন থাকার দরকার আমি তেমনই আছি, বেশি কিছু কি আর করা যায় পাপা? আর তখনই দেখা যায় অতনুর বলতে থাকে, তোর কণ্ঠস্বর এমন লাগছে কেন মা, কি হয়েছে আমাকে খুলে বলতো? তখনই পরমা বলতে থাকে যে পাপা তুমি আমার আদিত্যকে, মানে আদিত্যকে একজন মেয়ে বিয়ে করে নিয়ে এসেছে, নভেম্বর গ্রাম থেকে বিয়ে করে এই বাড়িতে নিয়ে এসেছে হঠাৎ করে, তাই বাড়িতে খুব অশান্ত হচ্ছে পাপা। তখন অতনুর বলতে থাকে, কি এরকম হলো যে আদিত্য এত তাড়াতাড়ি একটা মেয়েকে বিয়ে করে নিয়ে এসে চলে আসলো, কোনো সমস্যা হয়েছিল কি মা? দেখা যায় পরমা বলতে থাকে, না পাপা, ও ভালোবেসে হিসেবে মেয়েটাকে বিয়ে করে নিয়ে এসেছে, এখন এটা নিয়ে বাড়িতে অশান্তি চলছে পাপা। আর তখন অতনুর বলতে থাকে যে তুই চিন্তা করিস না, তাহলে আমরা এখনই তোর বাড়িতে আসছি, তোর কোনো সমস্যা নেই তো মা, তুই কিছুতেই মন খারাপ করেছিস? আর তখন পরমা বলতে থাকে, না পাপা আমি ঠিক আছি, কিন্তু ফোনটা এখন রেখে দাও, আমার এখন কথা বলতে ইচ্ছে করছে না পাপা। এই বলে পরমা ফোনটা রেখে দেয়। তখন অতনু স্মৃতিকে বলতে থাকে, শ্রুতি আমাকে এখনই পরমার বাড়িতে যেতে হবে, এটা কেমন আছে কি করছে কিছু বুঝতে পারছি না, ফোনও করে না, অভ্রার কোনো খোঁজও পাচ্ছি। তখনই শ্রুতি বলতে থাকে, হ্যাঁ ঠিক বলেছ, চলো আমরা মেয়েকে দেখে আসি। এরপরেই অন্যদিকে দেখা যাবে জানকী সুদীপার সব কাপড় বের করে দেয় আর তার গহনাটাও বের করে। সুদীপা তার বাবার ছবিটা বের করে নিয়ে তার ছবিটা দেখে আর খুব কান্নাকাটি করতে থাকে আর পুরোনো স্মৃতিগুলো মনে করতে থাকে যে তার পাপা তাকে কতটা ভালোবাসতো, তাকে নিয়ে কতটা স্বপ্ন দেখতো, তাকে তার যদি রাগ হতো তাহলে কি করে রাগটা ভাঙাতো, সব কিছু মনে করতে থাকে। এরপরে জানকী বলে যে দিদিমণি এখন আর এই কথাগুলো ভেবে কষ্ট পেও না দিদিমণি, তো কষ্ট পেলে তোমার আর দাদা ফিরে আসবে না, এই জন্য তোমাকে সব কিছু ভুলে যেতে হবে। তখনই সুদীপা বলতে থাকে, পিসি পিসি সব কিছু এত এত কিছু সব কিছু এত কিছু ভুলে যাও কি কি কিছু ভুলে যাওয়া যায়? এটা সহজ কি? নিজের পাপাকে বাবাকে কেমন করে ভুলবো পিসি? আর তখনই জানকী বলতে থাকে, যেমন করেই হোক ভুলে যেতে হবে, এসব কথা মনে রাখলে আরও কষ্ট পাবে। তখনই দেখা যায় পিছন ফিরে সুদীপা দেখতে পারে কাপড়ে কি একটা যেন বাঁধা। তখনই সুদীপা সেই কাপড়টা নিয়ে বের করে দেখে যে সেই একটা রকেট। তো জানকী তখন সুদীপার দিকে তাকিয়ে অনেকটা ভয় পেয়ে যায় যে এই সেই রকেট, যে রকেটটাই সুদীপাকে একমাত্র চিহ্ন, ওদের বংশ কোথা, কার মেয়ে, কোথা থেকে এসেছে, এটা দেখলেই কেউ জেনে যাবে। ওটা ওর হাতে পড়ার অন্যায় হয়ে গেল। তখনই দেখা যায় জানকী সুদীপাকে বলতে থাকে, দিদিমণি ওটা রেখে দাও, ওটা তোমাকে পড়তে হবে না, ওটা রেখে দাও। তখন সুদীপা বলতে থাকে, পিসি এটা পাপা কবে বানিয়েছিল, আমাকে তো কখনো পাপা দেয়নি, এটাও তো খুব সুন্দর দেখাচ্ছে। তখনই দেখা যায় জানকী বলতে থাকে, আসলে দিদিমণি এটা তোমার কোনো একটা অনুষ্ঠানে দিতে চেয়েছিল, এই জন্যই দাদা তোমাকে বলেনি। তখনই দেখা যায় সুদীপা বলতে থাকে, কিন্তু আজকে তো আমার কোনো অনুষ্ঠান নেই, বাবাও নেই, এই জিনিসটা আমি আজকেই পরি, আমার খুব সুন্দর লাগছে, এটা আমার বাবার শেষ স্মৃতি বলে আমি সব সময় গলায় পরে রাখবো। এই বলে দেখা যায় সুদীপা রকেট ওলা চেনটি গলায় পরে নেয় আর তার বাবার ছবিটা বের করে বলতে থাকে, বাবা দেখো দেখো বাবা, তোমার সেই রকেটটা আমি আজকে পরেছি, তোমার পরাইয়ে তো আর কখনো দেখাইনি, তুমি আজকে দেখো রকেটটা পরেছি, কেমন লাগছে বলো তো বাবা। তখনই দেখা যায় আরশি এসে সুদীপাকে বলে যে বড় বৌদির মা বাবা এসেছে তাকে ডাকতে। তখনই সুদীপা বলে, আচ্ছা ঠিক আছে তুমি যাও আমি আসছি। এই বলে এরপর দেখা যায় নিচে মায়ের সাথে অতনুর আর শ্রুতি কথা বলছে। আর তখন বড়মা বলতে থাকে, আসলে আমাদের ইচ্ছার বিরুদ্ধে গিয়ে আদিত্য এরকম একটা কাজ করে বিয়ে করে নিয়ে আসবে এটা আমি কখনো ভাবিনি। আমরা কখনো ভাবিনি যে আদিত্য কোনোভাবে এই মেয়েকে বিয়ে করে নিয়ে আসবে। অনেক ভালোবেসেছি, কখনো বুঝতে পারিনি যে এসে আমাদের মান সম্মান নষ্ট করে এরকম একটা গ্রাম্য একটা গরিবের মেয়েকে এবারে বউ করে নিয়ে আসবে। আসলে আমার এই শহরের মুখটাই নষ্ট করে দিল। আমাদের বড় মা যেভাবে ধনী পরিবারের মেয়ে, আমি সেরকম চেয়েছি আদিত্যকেও একরকম ধনী মেয়েকে বিয়ে করে নিয়ে আসবে। আমার আদিত্য তার বিরুদ্ধে গিয়ে বিয়ে করে নিয়ে আসলো। এরপর দেখা যায় সেখানে পরমা চলে আসে আর ওর মা তার বাবা মাকে দেখে খুব খুশি হয়ে যায়। তখনই পরমা তার মায়েরকে জোরে ধরে বলতে থাকে যে মা কেমন আছো মামুনি, বলো ভালো আছো তো? আর তখন শ্রুতি বলতে থাকে, হ্যাঁ মা আমি ভালো আছি, তুমি কেমন আছো? পরমার কোনো কথাই বলে না। দেখা যাবে সেখানে সুদীপা চলে আসে আর তখন পরমা বলতে থাকে, এই যে আরেক বোমা চলে এসেছে, ওর দেখলেই মুখটা নষ্ট হয়ে যায়। এরপর দেখা যায় সুদীপা প্রমাণ করে তার মাকে, পরমার মাকে শ্রুতিকে। দেখা যাবে সুদীপা তার প্রমাণ করে উঠতে তখন দেখতে পায় অতনুর গলায় সেই রকেটটা। রকেটটা দেখে সে চিনে ফেলে যে এই রকেটটা তো আমার কাছেও আছে, সেদিন আমি দুই মেয়েকে আলাদা করেছিলাম, আমি একমাত্র চিহ্নটা এইটা, এই দুটো রকেট। এই মেয়েটা এখন এখানে কেন? ঠাকুর কি আসলেই চায় যে আসল ওরা দুই বোন আবারও এক হয় না, কিন্তু এক হয়? আমি তো চাই না ওরা দুজন যদি এক হয় তাহলে তো আমি ওদেরকে বাঁচাতে পারবো না। শ্রুতি যদি জানতে পারে যে আমাদের মেয়ে বেঁচে নেই, এটা অনাথ মেয়ে, আমরা দত্তক নিয়েছিলাম, তাহলে আমরা বাঁচাতে পারবো। বড় মাকে কি জবাব দেবো? সে তো আমাকে আর কখনো বিশ্বাস করবে না, বাবা বলে ডাকবেও না। আর তাই আমাকে যা কিছু করতে হবে করা দরকার, আমরা সব কিছু করব। তখনই দেখা যায় সুদীপা বলতে থাকে, ভালো আছেন? আর তখনই অতনুর বলতে থাকে, তোমার সাথে কথা বলার আমার কোনো ইচ্ছে নেই, তুমি একটা গরিবের মেয়ে, তুমি এসেছো একটা গ্রাম থেকে, তোমার আর আমাদের মধ্যে যায় না, তাই তোমার সাথে কথা বলার কোনো প্রশ্নই আসে না আর আমার। আর তারপরে তখনই দেখা যায় সুদীপা বলতে থাকে, দেখুন আপনি এরকম করে আমাকে অপমান করতে পারেন না। তখনই দেখা যায় অতনুর ভাবে যে সেদিন আমি দুটো মেয়েকে আলাদা করেছিলাম, এটা আসলে আমি ভালো করিনি, যদি দুইটা মেয়েকে একসঙ্গে নিয়ে আসতাম তাহলে কিন্তু অত কিছু হতো না। এরপরেই তখন অন্যদিকে দেখা যাবে জানকী সব কিছু দেখে খুব রেগে যায়। তখন বলে, সব কিছু জানার পরও কেন আমার দিদিমণিকে এতটা কষ্ট দিচ্ছে, এতটা অপমান করছে? তখনই দেখা যায় পরমা বলে যে দেখুন না, দেখুন না বিয়াই মশাই, এই মেয়েকে এই মারিকে মানায়, এই মেয়েকে আমি কখনোই মানিয়ে নিতে পারব না। তো যে কি দেখে এই মেয়েকে বিয়ে করে নিয়ে আসে, যার কোনো বংশ পরিচয় নেই, যার কোনো কিচ্ছু নেই, সেই মেয়েকে, এরকম একটা মেয়েকে এ বাড়িতে কেন যে আসলো বিয়ে করে, কিছুই বুঝতে পারছি না। এরপরে দেখা যাবে পরমা বলতে থাকে, মা এই মেয়েটার কোনো তো দোষ নেই, মেয়েটাকে তো আদিত্যই বিয়ে করে নিয়ে এসেছে বলে এই মেয়েটা এখানে এসেছে, মেয়েটাকে কেন এত অপমান করতে থাকে? তখনই আদিত্য চলে আসে আর তার বড় মাকে বলতে থাকে, বড় মা ওর কোনো দোষ নেই, বারবার ওকেই কেন অপমান করতে পারো তুমি? যা কিছু বলার আমাকে বলো, কিন্তু সুদীপাকে কিছু বলবে না, সুদীপার তো কোনো দোষ নেই, সুদীপাকে আমি বিয়ে করে নিয়ে এনে এসেছি, তাই যত কথা বলার তুমি আমাকে বলো, আমি কিচ্ছু মনে করব না, কিন্তু সুদীপাকে কিছুই বলবে না। তখনই বড় মা বলতে থাকে যে এই যে এসেছে বউয়ের চামচাগিরি করতে, তোকে না বলেছি এখানে কখনো কথা বলতে পারবি না তুই, তুই এখান থেকে যা, তুই যে কাজ করলি সেই কাজের জন্য আমি কারোর সামনে মুখ দেখাতে পারছি না। আসলে তোকে নিয়ে আমি খুব ভাগ্য করতাম, তো এরকম করে যে একদিন তুই আমাদের মুখে চুলকানি দিবি কখনোই আমরা ভাবিনি। উনি এদিকে দেখা যাবে অতনুর মনে মনে বলতে থাকে, এই মেয়েটা যদি জানতে পারে যে ওরা আসলে দুই বোন, ওদের ও অনাথ আশ্রম থেকে পেয়ে এনেছি, আমার মেয়েটা যদি জানতে পেরে যায় ওকে যে অনাথ আশ্রম থেকে এনে বড় বাড়িতে বিয়ে দিয়েছি, তাহলে তো ওরা আর এই বাড়িতে রাখবে না, মেয়ের জীবনটা নষ্ট হয়ে যাবে। তাই আমার এই মেয়েকে ভালো রাখার জন্য যত কঠিন কথা বলতে হয় না কেন আমি সব কিছুই বলবো।
তখনই দেখা যাবে অতনুর সুদীপাকে বলতে থাকে যে তুমি এই বাড়িতে কেন এসেছো, তুমি বলো, তুমি আমার মেয়ে এক হবে হবে না। এরপর দেখা যায় অতনুর বড়মাকে বলতে থাকে, বিয়ান আপনি যে কি করে এরকম একটা নিচু মেয়ের সঙ্গে আমার মেয়ের তুলনা করছেন সেটা আমি বুঝতে পারছি না, ওর সঙ্গে আমার মেয়ে কখনো যাবে না। তখনই কথাটা শুনে আদিত্য অবাক হয়ে যায় যে এটা কি বলছে, কি বলছে পরমার বাবা। তারপর দেখা যায় সুদীপা বলতে থাকে, আমি জানতাম যে আপনারা বড় লোক, আপনাদের মতো মানুষরা হয়তো আমাদের এটাই ভাবেন, আমি গরিব তো সেই জন্য আমি জানতাম অনেক জায়গায় অনেক জায়গায় আমাকে এসব কথা শুনতে হবে, তো আমি প্রস্তুত ছিলাম না। ভালোই করলেন আপনি এই কথাটা বলে আমাকে অনেক ভালো করলেন। আর তখনই দেখা যাবে আদিত্য বলতে থাকে, দেখুন আপনি আমাদের বাড়ির অতিথি, যা বলার তাই আমাকে বলতে পারেন, আপনি আমার স্ত্রীকে কিছু বলতে পারবেন না আঙ্কেল, আপনি যা বলার আমার বলবেন। তখনই দেখা যাবে পরমা বলতে থাকে যে আদিত্য তুমি চুপ কর, তুই বড়দের মধ্যে কথা বলিস না। দীপা বলতে থাকে যে আমার একটাই পরিচয়, আমি বড় ডাক্তার হব, আমি বড় ডক্টর হয়ে সবার চিকিৎসা করব। আসলে আপনার হয়তো মনে নেই, ছোটোবেলায় আপনার মেয়ে আর আমি একই স্কুলের সাংসনে গিয়েছিলাম, সেখানে গিয়ে আমি আপনার মেয়ের থেকে একটা প্রাইজ বেশি পেয়েছিলাম বলে আপনার মেয়ে অনেক কষ্ট পেয়েছিল, সেই আমার থেকে একটা পুরস্কার আমি আপনার মেয়েকে দিয়ে দিয়েছিলাম, কিন্তু এটাই আমার পরিচয়। তখনই দেখা যায় বড়মা বলতে থাকে, একদম চুপ করে থাকো, তোমার পরিচয়টা কি সেটা আমি খুব ভালো করে বুঝতে পারছি। তুমি এই মেয়েকে দেখো একটা কথা বলছে না, আর তুমি কত কথা বলছো, তুমি কি বুঝতে পারছো না যে আসলে ওর সাথে তোমার কতটা তফাৎ, তুমি আর ও এক হবে না, আমার বড় বৌমার মতো তুমি কখনোই কোনোদিনও হতে পারবে না। তখন সুদীপা বলতে থাকে, আমারও হওয়ার ইচ্ছে নেই, আমি আমার মতোই ঠিক আছি, আমি আমার মতোই হয়ে থাকতে চাই, কারো মতো হয়ে।